সো আমরা এখন কোথায় আছি? আমরা এখন আছি সান্তাস ফ্যান্টাসিয়াতে। খিদে পেয়েছে। হ্যাঁ, তো আমি মানে আর আমার চ্যানেল মানে তো খাওয়া ছাড়া কিছু হতে পারে না। তো কি খাওয়া যায় দেখা যাক, চলো দেখা যাক তাহলে মেনুটা খুলে। প্লেট চলে এসেছে। আর এখানে যেটা সব থেকে ভালো লাগলো দেখো, পিতলের গ্লাসে, পিতল না তামা জানি না, কিছু একটা, মানে মেটেরিয়ালটা বেশ ভালো, কি সুন্দর দেখো। এই গ্লাসে জল দিয়েছে, ঠিক আছে। এখানে দেখো স্যানিটাইজার আছে, এখানে টিস্যু দিচ্ছে, একদম প্রপার মেনটেনে সব কিছু আছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো খাবারগুলো আসুক, তোমাদের দেখাবো কি কি অর্ডার করেছি। তার আগে চলো একটু ঘুরে দেখে নাও অ্যাম্বিয়েন্সটা। খাবার তো এসে গেছে, তোমরা দেখতে পেলে। চলো ফার্স্টে কী করবো, হাতটাকে স্যানিটাইজ করে নেবো। তো দেখা যাক এখন কেমন খেতে। অক্টোপাস, কি অক্টোপাস যেন বললো ভুলে গেছি, যাই হোক চলো খেয়ে দেখা যাক কীরকম। Just too good. কোথাও কোথাও অক্টোপাস একটু রাবারি টাইপের হয়ে যায়, এটা একদমই সেটা না, পুরো মনে হবে তুমি চিলি চিকেন খাচ্ছ। অসাধারণ খেতে, মাস্ট ট্রাই। তোমরা কাছে এসো, তোমরাই তো মেন। ওকে, সো দেখো ফাইনালি যেটার জন্য এতক্ষণ ধরে ওয়েট করা সেটা কিন্তু এসে গেছে, বাম্বু বিরিয়ানি। আর এটা কি বললে দাদা?
বাঁশপোড়া চিকেন।
বাঁশপোড়া চিকেন, ঠিক আছে। তো দাদা সার্ভ করবে, তোমরা দেখে নাও।
সব
হুম
বাঁশপোড়া চিকেনটা সব।
হুম সো দেখতে পাচ্ছ তোমরা, সো দেখো এসে গেছে বাম্বু বিরিয়ানি, তোমরা দেখলেই তো সার্ভ করা দাদা। আর হচ্ছে বাঁশ পোড়া চিকেন। তো একটুখানি ফার্স্টে বিরিয়ানিটা ট্রাই করা যাক। খুব যে স্পাইসি সেটা না, খুব ভালো, ভাতটা প্রপার সিদ্ধ হয়েছে। চামচটা রেখে দিলাম, ঠিক আছে, বাঙালি তো আফটার অল হাত দিয়ে খাওয়া যায়। চিকেনটা দেখা যাক কীরকম। একটু চিকেন, একটু ভাত নাও, সাথে রায়তাও আছে, ঠিক আছে। রায়তাটা একটু টেস্ট করা যাক। হুম, দেখো কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, শসা আছে, খুব ভালো রায়তাটা। নেক্সট বাঁশ পোড়া চিকেন, খেয়ে দেখা যাক কেমন বাঁশ পোড়া চিকেনটা। শুধু আগে খাই। হুম, একদম স্মোকি ফ্লেভার আছে, অসাধারণ, মানে একদম সেই বলে না গ্রাম বাংলার একদম মুরগি যদি খাও সেরকম একটা ফ্লেভার। একটু সাথে বিরিয়ানি, হুম, সেরা, মাস্ট ট্রাই, খুব ভালো খেতে। তাহলে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। দেখো আমি কি পেলাম, ওরা আমাদের ভালোবেসে এটা খাওয়ালো, ঠিক আছে। নাম কি তাহলে? Santa's Fantasia. তো তোমরা অফকোর্স এসো, এটা ঠিক লেক টাউনে, সরি নিউ টাউনে না, সল্টলেকে, Salt Lake swimming pool.
Salt Lake swimming pool.
এটা ঠিক হচ্ছে সল্টলেক সুইমিং পুলের কাছে। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এর লিঙ্কটা, মানে এক্স্যাক্ট কোথায় লোকেশানটা দিয়ে দেবো। দাদার সাথে একটু আলাপ করে নাও যারা আসবে।
আমার নাম রয়স্টেন।
আচ্ছা, তো দাদার কাছে এসে বলে দিও যে বাম্বু বিরিয়ানি খাবো, ওটা কিন্তু ট্রাই করো। আর thank you so much আমাদের এটা দেওয়ার জন্য। আর অফকোর্স তোমরা এসো, কারণ এখানে স্পেশাল হচ্ছে বাম্বু বিরিয়ানি, ঠিক আছে? এটা কিন্তু খেতে একদম ভুলবে না। তো অফকোর্স চলে এসো আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। আর দাদাদের অসংখ্য ধন্যবাদ, এরকমভাবে সবাইকে তোমরা welcome করো।
Thank you. Thank you.
তো চলো দেখা হচ্ছে আবার এটা খাওয়ার পর। বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন হেঁটে হেঁটে যাচ্ছি। কাজে এসেছিলাম, কাজের মাঝে খিদে পেয়ে গেল, মনে হলো ইউটিউব চ্যানেল তো স্টার্ট হয়ে গেছে কিন্তু একটা ভিডিও দেওয়া হয়নি, that's why খেতে চলে এলাম। যেহেতু আমার চ্যানেলটা পুরোপুরি ফুড ব্লগের ওপর, ঠিক আছে। তো খুব ভালো খাবার ছিল, তোমাদের সাজেস্ট করবো তোমরা ট্রাই করো, ভীষণ ভালো খাবার ছিল। আমি ফার্স্ট টাইম অক্টোপাস ট্রাই করলাম, ভীষণ ভালো ছিল, সিরিয়াসলি তোমরা ট্রাই করতে পারো, কোনো রকম কোনো মানে খারাপ লাগবে না, একটুখানি বলতে পারি, ঠিক আছে। তো একটা জিনিস প্রুভ হলো, সেটা হচ্ছে সবসময় বাঁশ খারাপ হয় না, because bamboo বিরিয়ানিটাও ভীষণ ভালো ছিল আর বাঁশপোড়া চিকেনটাও ভীষণ টেস্টি ছিল, একদম অথেন্টিক, একদম গ্রাম বাংলার সেই ইউনো স্মোকি যে ফ্লেভারটা, সেটা খুব ভালো লাগলো। ও হ্যাঁ, বাই the way নতুন সানগ্লাস কিনলাম, কেমন জানিও, বেশ ভালো লাগছে। নাও আমি যাব একটা জায়গায়, তো সেই জায়গাটা কি দেখতে হলে চোখ রাখতে হবে আমার চ্যানেলে, তোমাদের চ্যানেলে দিশাতে। চলো টাটা, বাই বাই।